সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ নিজামুদ্দিন। আমি এই মুহূর্তে আছি শাহবাগ এবং শাহবাগ থেকে সরাসরি আপনারা দেখছেন বিশেষ করে ধর্ষকের বিরুদ্ধে তাদের যে আন্দোলন, বিশেষ করে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলন কিছুটা স্তিমিত হয়েছে এবং আমরা এর আগেও আপনাদেরকে জানিয়েছিলাম যে এখান থেকে মোটামুটি খুব দ্রুত সময়ের মধ্যে ধর্ষণকারীদের ফাঁসির দাবিতে তারা এখানে বিক্ষোভ করছিল এবং বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা এখানে আছেন এবং সকাল থেকেই আমরা তাদের এই পদচারণা দেখছি এবং বিক্ষোভ এবং প্রতিবাদ করছে এবং সরকারের প্রতি তারা বিশেষভাবে আলটিমেটাম দিয়েছেন চব্বিশ ঘন্টার মধ্যে এর বিচার হতে হবে এবং দীর্ঘ সূত্রিতা, বিশেষ করে আমরা আমরা যেটা জানিয়েছিলেন আমাদেরকে যে দীর্ঘসূত্রিতা তারা চাচ্ছে না, তিন মাস বা ছয় মাস এর মধ্যে নয়, খুব দ্রুত সময়ের মধ্যে, বিশেষ করে চব্বিশ ঘন্টার মধ্যে তারা এই তাদের আলটিমেটাম দিয়েছেন যে এর মধ্যে বিচার কার্য সম্পূর্ণ করতে হবে।
সকলের উদ্দেশ্যে বলতেছি, আমরা আমাদের ব্লকেট কর্মসূচি পালন করতে চলতেছি, সবাই আমরা রাস্তায় চলে যাই।
আমরা এই মধ্যে দেখছি যে এখান থেকে অর্থাৎ শাহবাগ থেকে যে কার্যক্রম অর্থাৎ যে মিছিলের যে কার্যক্রম চলছিল, বিক্ষোভের যে কার্যক্রম চলছিল, এখন তারা এখান থেকে মোটামুটি তাদের যে বিশেষ করে কার্যক্রম অর্থাৎ মূল সড়কে যাওয়া এবং মূল সড়কে গিয়ে তারা ব্যারিকেড দিবেন এবং ব্লকেট করবেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের এই কার্যক্রম চালিয়ে যাবেন। এবং আচ্ছা, আপনাদের পরবর্তী পদক্ষেপ কি একটু জানাবেন?
জি,
এরপরে কি করবেন এখানে জানেন?
আমরা এখন রাস্তায় আন্দোলন করব, তারপরে ভাইয়ারা জানে।
যেটা জানছিলাম যে রাস্তায় তারা আন্দোলন করবেন যত সময় পর্যন্ত তাদের দাবি দেওয়া না মানা হয়, অর্থাৎ দাবি একটাই যে ধর্ষকের যে শাস্তি এবং বিশেষ করে নারীদের যে নিরাপত্তা, এই নিরাপত্তা বিষয়টা মোটামুটি তারা। আচ্ছা, একটু একটু জানবো যে আপনাদের পরবর্তী কার্যক্রম কি এখান থেকে?
আমাদের পরবর্তী কার্যক্রম হচ্ছে সরকারের চোখে আসা, কারণ সরকারকে তো এটা দেখতে হবে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমাদের জানাতে হবে যে বর্তমানে দেশে যেই পরিস্থিতি চলতেছে এটা তো হতে দেওয়া যায় না। গত পনেরো বছর আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এটা হয় নাই, কিন্তু আওয়ামী লীগ সরকার যাওয়ার পরেই কেন এটা হলো? তার মানে কি এটার সাথে কেউ জড়িত? কারা জড়িত এটা আমাদের জানতে হবে, আর এটা আমাদের প্রতিরোধ করতে হবে। তাই আমরা আমাদের ভাই বোনদের বাঁচাতে, আমাদের বোনদেরকে বাঁচাতে আমরা রোজা রেখেও আজকে যে এখানে আমরা কর্মসূচি দিয়েছি তিরিশ কলেজ মিলে।
জি, ধন্যবাদ। তিরিশ কলেজের ছাত্রছাত্রী এখানে তারা আন্দোলন করছেন এবং রাস্তায় নামবেন এবং এখান থেকে বিশেষ করে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি অর্থাৎ ঠিক শাহবাগ অর্থাৎ জাদুঘরের সামনে, এবং জাদুঘরের সামনে থেকে বিক্ষোভের পরে এখন তারা রাস্তায় যাচ্ছেন তাদের কর্মসূচি পালন করার জন্য। এবং যেটা জানালেন যে পরবর্তী অর্থাৎ সরকার দাবি দেওয়া না মানা পর্যন্ত তাদের এই কার্যক্রম অর্থাৎ আন্দোলন তারা চালিয়ে যাবেন, এমনটি জানিয়েছিলেন এখানকার যারা আন্দোলনকারী ছাত্রছাত্রী আছেন। এবং বিশেষ করে যেটা জানছিলাম যে তাদের কার্যক্রম যতক্ষণ একটু একটু জানবো যে আপনারা পরবর্তী কার্যক্রম একটু জানি, জি, জানছিলাম যে পরবর্তী কার্যক্রম যেটা আমরা আমরা বলছিলাম, ভাই একটু জানবো পরবর্তী কার্যক্রম কি আপনাদের?
ধর্ষকের শাস্তি তিন দিনের মধ্যে জনসমক্ষে ফাঁসি, এটাই পরবর্তী কার্যক্রম।
সরকার দাবি না মানলে আপনারা কি করবেন?
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের দাবি না মানবে, যতক্ষণ পর্যন্ত সরকার ধর্ষককে আটচল্লিশ ঘন্টার মধ্যে জনসম্মুখে শাস্তি প্রদান না করবে, তাকে জ্বালিয়ে না দিবে।
আমরা রাজপথ ছাড়বো না, আন্দোলন আমরা আন্দোলন চালিয়ে দেবো। ছাত্র সমাজ একবার জেগেছে।
জি, ধন্যবাদ।